হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বেনি চেইন কালেকশন নিয়ে। দেখেন, বেনি চেইনের যত রকম ভ্যারাইটিস মানে হয়ে থাকে, সব ধরনের কালেকশন আজকে দেখাবো। দেখেন, অনেক বেনি চেইনের কালেকশন আসছে নতুন নতুন। আপনার দানা বেনি বলেন, তারপর হচ্ছে আপনার পাটি বেনি বলেন, চুল বেনি বলেন, মানে বেনি চেনের যত রকম ভ্যারাইটিস হয়ে থাকে, হালকা ওজন বা ভারী ওজন, সব ধরনের কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ফার্স্টে আমি একটু কম ওজন থেকে শুরু করি। যে বেনি চেনের একদম লাইট ওয়েটের যে আপনার মাত্র 6 থেকে 7 আনার ওজনের যে বেনি চেন কালেকশনগুলো হয়, দেখেন এই যে এটা, এটা মাত্র 8 আনাতে আছে। 8 আনাতে পেয়ে যাবেন আপনার বেনি চেনের এই কালেকশনটা। এটাকে বলে হচ্ছে আপনার চুল বেনি। চুল বেনি এই কালেকশনটা পেয়ে যাবেন মাত্র 8 আনা ওজনে। এর থেকে কম ওজনের বেনি চেন আমাদের কাছে আছে, আপনার শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে Rizvi jewellers, level 2, Jamuna future park. এটা দেখা একটু, এটা হচ্ছে আপনার বেনি চেনের একটু রেডিয়াম করা, তিনটা কালার করা আছে দেখেন, রোজ কালার, হোয়াইট কালার আর হচ্ছে গোল্ড কালারের যে আপনার ফুল রোডিয়াম করা যে চেনটা হয়। এটার ওজন আছে হচ্ছে আপনার 1 ভরি 1 ভরি 10 আনা। এটা একটু চওড়া টাইপের। রোডিয়ামের এর একটা কালেকশন পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার দানাবেনি বলে, এটাও অনেক চওড়া হয়। দানাবেনিটা আসলে আপনার ওজনটা একটু বেশি হয়, কারণ এগুলো অনেক সলিড টাইপের হয় তো, যার কারণে ভারী ওজনে হয়। এটা আছে হচ্ছে আপনার 3 ভরি, দেখেন। আর লেন্থটাও হচ্ছে আপনার একটা স্ট্যান্ডার্ড একটা লেন্থ। এটা একদম পুরো গলাতে বিছিয়ে থাকবে। বেনি চেনে দেখেন এখানে অনেক ভ্যারাইটিস কালেকশন আছে। এটা দেখা একটু, এটা একটু ডিফারেন্ট টাইপের দেখেন। এটা আছে আপনার মাত্র 10 আনাতে। 10 আনাতে আপনি পেয়ে যাবেন এই কালেকশনটা। দেখেন, বেনি চেনের আসলে একই টাইপের চেন হয় তো, এগুলো আপনার বিভিন্ন ভ্যারাইটিস সব ধরনের ওজন আছে। আপনার 8 আনা থেকে শুরু করে 8 আনা, 10 আনা, 12 আনা, 14 আনা, 1 ভরি, 1 ভরি 2 আনা, 2 ভরি, 3 ভরি। একটু ভারী ওজনেরগুলো দেখাই, এগুলো একটু সাইডে রেখে ভারী ওজনেরগুলো দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে আপনার 2 ভরি 10 আনা। দেখেন, এটা আপনার অনেক চওড়া, অনেক চওড়াতে এটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার এই চেনটা যে আছে দেখেন, এটা হচ্ছে আপনার, এটাকে বলে চুলবেনি, চুলবেনি চেন, চুলবেনি। এটা আপনার একটু কম ওজনের ভিতরে একটু চওড়া হয়। আবার এরকম প্যাটার্নের যে দানাবেনিগুলো হয় দেখেন, এটা দেখাই, এটা হচ্ছে আপনার 4 ভরি 4 আনার ভিতরে আছে দানাবেনি। এগুলো একটু ভারী হয়, আপনারা জানেন। দানাবেনিতে আসলে বিভিন্ন ওজনের আছে। এটা আছে আপনার 5.5 ভরির, দেখেন একটা হবে, এটা আছে 5 ভরি। দেখেন বিভিন্ন ভ্যারাইটিস আমার কাছে হবে। এই চুলবেনির একটা হবে, দেখেন এটাও 5 ভরিতে আছে, এটা 5 ভরি। আর বেনি টাইপেরই এই একটা হবে, এটা দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট, এটা একটু নেকলেস প্যাটার্নের। এই চেনটা দেখেন বেনি স্টাইলের করা। আর এটার সাথে আমাদের হচ্ছে কানের দুল হবে, প্লাস হচ্ছে হাতের ফিঙ্গারিং হবে, ব্রেসলেট হবে, ফুল সেট হবে এটার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার অলমোস্ট 6.5 ভরির মতো আছে এটা। এটা কিন্তু দেখেন, এই লকটা কিন্তু একটু ডিফারেন্ট। তো আসসালামু আলাইকুম, চলে আসবেন আমাদের শোরুমে। এ ধরনের কালেকশন আরও পেতে আমাদের শোরুম ভিজিট করবেন, ঠিক আছে? এটা হচ্ছে Jamuna future park level 2 Rizvi jewellers.